আপনারা এই গরুগুলা 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদন করতে পারবেন। 53। দাঁতে আছে কয়টা কাকা?
চার
দাঁতে 4টা। 53,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। এই যে গরুটা আপনারা দেখছেন চৌগাছার হাট থেকে যশোর জেলা, 53,000 টাকা পর্যন্ত দাম। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আজ মূলত 12ই সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। সোমবার ও শুক্রবার হাটটি হয়ে থাকে। আজকে শুক্রবারের হাটে দেখাবো গাভী গরুগুলা চলছে কি সকল দামে বেচা কেনা। আমার সামনে দেখতে পাচ্ছেন গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। আর এই যে এই সাইডটাতে বলদ গরু বেচা কেনা হয় ওই যে গাড়ির পিছনে। আর এই সমস্ত গাড়িগুলা সবই গরু আনা হয়েছে, আপনারা দেখছেন। আমরা দেখাবো জানাবো এই যে শুকনো বডির গাভী গরুগুলা দেখছেন, এই সমস্ত গরুগুলো আজকের বাজারে কি সকল দামে বেচা কেনা চলছে। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে, জানি গরুর দাম। দর্শক শ্রোতা, কালো গরু ক্রস জাতের আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখায়, চৌগাছার হাট থেকে যশোর জেলা, বেশ মোটা তাজা আছে। কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন দামে করবে বেচা কেনা শুক্রবারের হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে গরু আমদানি তো প্রচুর নাকি ভাই?
হ্যাঁ ভালোই আছে ভাই, বেচা কেনাও আছে।
আর দাম কেমন
দাম চাচ্ছে 72,
আজকে, বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি ভালো
গত 2-3 হাটের তুলনায় দাম বেশি না কম?
আছে, ভালোই আছে।
মোটামুটি। আচ্ছা, কালো এটা কত চাচ্ছেন আপনি?
এই দাম চাচ্ছে 72,
72। আচ্ছা, দাম চাচ্ছে মূলত 72,000 টাকা চৌগাছার হাট থেকে কালো গরু ক্রস জাতের। ভাই দাঁতে
এখনো দাঁতই নেই।
এখনো দাঁতেনি, তো কত হলে বিক্রি করা যায়?
এ 60 হলে বেচবো।
60 হলে বেচবে। 72,000 চাওয়া, 60 হলে মূলত বিক্রি করবে। শেষমেশ কিন্তু বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা যদি দেখাই আপনাদেরকে এইদিকে শুকনো হাড্ডি গায়ে, শুকনো হাড্ডি গাভী গরু দেশি জাতের। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা আছে আজকে আপনার?
আচ্ছা 60 দিন।
4টে। আচ্ছা, প্রথমেই দেখছিলাম একটা দেশি জাতের শুকনো গায়ে হাড্ডি গাভী গরু। মূলত আপনারা এই গরুগুলা 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদন করতে পারবেন। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 105
105 জোড়াই।
জোড়ায়,
আচ্ছা, এই যে একটা, আর প্রথমে যেটা দেখলাম 105 মূলত চাচ্ছে। আর বেচা কেনার নিয়ত আছে কেমন?
90 হলে দিয়ে দেবো।
45 করে আপনার নিয়ত। আচ্ছা, পার পিস 45 করে নিয়ত। এই যে একটা গরু আর এই যে একটা গরু 45 করে 90 হলে বেচা কেনা করবে যশোর জেলা চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি চৌগাছার হাট থেকে। শুকনো গাবি, শুকনো হাড্ডি গাই গরু একেবারে শুধু ফ্রেম নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাই? 52। আর বেচা কেনা ভাইজান?
40,000 টাকা। 40,000 টাকা এই যে গরুটা বেচা কেনা করবে চৌগাছার হাট, যশোর জেলা। দেখা দেখি দরদাম কেনা বেচা চলছে, হাটের মাঝামাঝি সময় আমরা আছি। গরুর আমদানি হয়েছে কিন্তু প্রচুর পরিমাণে, রেকর্ড পরিমাণ গরু বলা যায়। একটু বড় বডির শুকনো গাই বা ডবল বডির শুকনো গাভী গরু যদি দেখায় আপনাদেরকে বা দাম দর জানানোর চেষ্টা করি। এই যে একটা গরু কিন্তু দেখা দেখি চলছে, বেশ কয়েকজন ধরে দেখছে। আমরা জানানোর চেষ্টা করব কেমন টাকা চাচ্ছে বা কেমন দামে করবে বেচা কেনা।
দাম চাচ্ছি 72 দাম
ও ভাই দাম বলেন ভাই।
আচ্ছা ছোট গাড়ি আছে আপনি।
আচ্ছা দাম চেয়েছে উনি, দাম চাওয়াতেই চলে গেছে। কারণ কি কাকা কেমন দাম চাইলেন উনি চলে গেল চাইতে?
আরে বাবা দাম চাচ্ছি 66।
আচ্ছা ওনার তো বলবে
52,000 বেচো।
কত?
নেবেন 62,000। 5,000 ভেঙে এসো।
62,000 টাকা। ভাই আপনি কত দাম দিচ্ছেন?
55 ভেঙে এসো। 55 ভেঙে বেচো। ভেঙে থাকলে কও 2,500-এ বেচবা। নেবা 60,000 নেবা।
আচ্ছা এই যে গরুটা শেষমেশ দাম দিয়ে গেল উনি 52.5। আর কাকা আপনার নিয়ত আছে কেমন গরুটা বেচা কেনা?
55-56 বেঁচে তো
55-56 নিয়ত। আচ্ছা দাঁতে আছে কয়টা এটা?
তাতে এখন সমান বয়স।
দাঁতের সমান, মানে 8 দাঁতের গরু 55-56 হাজার টাকা হলে বিক্রি করবে। একটু বড় বডির বা বড় ফ্রেমের গরু 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে আপনারা এই গরুগুলা মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদন করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এই হাটে গরু কেনা বেচা করতে এসে থাকে। গরুর আমদানি হয় প্রচুর পরিমাণে, কেনা বেচাও হয় প্রচুর। গরুর দাম মোটামুটি তুলনামূলক অন্য জায়গা থেকে এখানে কম। এই যে একটা লাল গরু, শুকনো গায়ে হাড্ডি গাভী গরু। কাকা ভালো আছেন? কয়টা আনছিলেন?
আনিছি 5টা, 4টে বেচা হয়ে গেছে আর একটাই আছে।
কয়টা বেচছেন? মাশাআল্লাহ, এখনো যে একটা বাজেনি, চারটে বেচা হয়ে গেছে।
4টে বেচা হয়ে গেছে।
তো বাজার কেমন?
বাজার খুব ভালো।
খুব ভালো, তার মানে কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ, কিনা বেচা হচ্ছে।
কত এটা দাম হচ্ছে?
এর দাম আছে 51, 52, 53।
এখন লাভ লস যা হোক দিয়ে যাবেন তো, চারটে যেহেতু হয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে তো যাবোই।
সর্বোচ্চ কত দাম পাইছে?
সর্ব 53 বন্ধ হয়ে গেছে।
53। দাঁতে আছে কয়টা কাকা?
4টে।
দাঁতে 4টা। 53,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। এই যে গরুটা আপনারা দেখছেন চৌগাছার হাট থেকে যশোর জেলা, 53,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। শেষমেশ হয়তো আর 1000-1500 হলে আপনি ছেড়ে দেবেন নাকি?
হ্যাঁ, ও আর 2-1 হাজার হলে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে, যশোর জেলা। মাংস উৎপাদনের উপযোগী গরু এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।